আলোময় করো তুমি পৃথিবীর অন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তি। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তি। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায়। ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে পানি হয়ে প্রিয় তুমি গরবে। মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও শহরে মদি মুহাব্বত जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। वो शहरे मुहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर, वो चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है।
বলবেন না সুবহানাল্লাহ।
जो पूछा नबी ने कि कुछ घर में छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया। जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया। वहाँ माल दौलत क्या क्या हकीकत, जहाँ जा लुटाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर, वो चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है। जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहा हंज़ला ने ये दुल्हन से अपनी। जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहा हंज़ला ने ये दुल्हन से अपनी। इजाजत अगर दो तो जम शहादत लियो से लगाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर, वो चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है। सितारों से चांद कहता है हरदम, तुम्हें क्या बताओ ओ टुकड़ों का आलम। इशारे में आका के इतना मजा था कि फिर टूट जाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकड़ वो चांदी सी माटी नजर में बसाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার মুরব্বী চাচাজিরা, জন যুবক ভাইরা, ছোট ছোট সোনার মানিকেরা, সম্মানিতা মা এবং বোনেরা, আজ এই রাতের বেলায় আজ আপনারা আল্লাহর সন্তুষ্টির জন্য বসে আছেন। আলহামদুলিল্লাহ, যদি নিয়াত ভালো হয়, নিয়াত যদি খাস হয়, নিয়াত যদি আপনার বিশুদ্ধ হয়, নিয়াত যদি খাঁটি হয়, তো অবশ্যই আজ আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য এই মজলিসে ঢুকেছেন। আমার আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হয়ে গুনাহগুলো মাফ করে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো আজকে আমি যে কথা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেশ পাহারা দিতে গিয়ে যদি শহীদ হয়ে যায় সে কবরে যাবে, কিন্তু তার আমাল নামা বন্ধ হবে না। আমার আল্লাহ তাকে ঠিক আমাল নামায় প্রত্যেক দিন, প্রতিনিয়ত, প্রতিটি মুহূর্তে আমার আল্লাহ তার আমাল নামায় সওয়াব দিয়ে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শোনো। আজ আমি যে কথা বলতে চাইছিলাম, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনাতে চলে যান, মদিনাতে দুইজন সাহাবী পাহারা দেওয়ার জন্য নিযুক্ত হয়েছিলেন। একজন হলো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, আর একজন সাহাবী ছিলেন মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন মদিনা পাহারা দিতেন, আর অপরদিকে আমার নবীজির অসংখ্য সাহাবীরা এই দেশ পাহারা দেওয়ার জন্য, শহর পাহারা দেওয়ার জন্য নিযুক্ত ছিলেন। কোন কোন যুদ্ধের ময়দানে গিয়ে সাহাবীদেরকে দায়িত্ব দিয়ে দিতেন, তোমরা আজকে দিনটা পাহারা দেবে, আজকে রাতটা পাহারা দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এমন একটা গজওয়াতে, এমন একটা যুদ্ধের ময়দানে রাতের বেলায় পাহারা দেওয়ার জন্য দুইজন সাহাবীকে নিযুক্ত করেছিলেন। একজন মুহাজির হলেন, একজন সাহাবী হলেন মুহাজির সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন সাহাবী ছিলেন আনসারী সাহাবী হযরত ইবাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সাহাবী যখন রাত্রে জাগরণের জাগরণের জন্য তৈরি হয়ে গেলেন। দুইজন একসঙ্গে আলোচনা করতে লাগলেন, ভাই ও ভাই মুহাজির সাহাবী, ও ভাই আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন যদি একসঙ্গে রাত জাগে তাহলে দুইজন হয়তো একই সঙ্গে ক্লান্তিতে পড়ে যেতে পারে। দুইজন যদি ঘুমিয়ে টলে পড়ে যায় তাহলে শত্রুপক্ষ চলে আসতে পারে আর আমার নবীজির উপরে চড়াও হতে পারে। ও ভাই মুহাজির সাহাবী, দুইজন আমরা একসঙ্গে জাগবো না, বরং কেউ একজন রাত জাগরণ করুক আর একজন আরাম করে নিক, আর একজন আরাম করে নিক। যখন আমার ক্লান্তি চলে আসবে আর একজন আমি আরামে চলে যাব, আপনি আবার রাত জাগরণ করে পাহারা দেবেন। দুইজন সাহাবীর এই পরামর্শ, দুইজনের আলোচনা, দুইজন সিদ্ধান্ত করে নিলেন। মুহাজির সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেলেন, ঘুমিয়ে গেলেন। কিন্তু এখানে আনসারী সাহাবী হযরত ইবাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাত জাগরণ করছেন আর মনে মনে করতেছেন, আমি তো এই রাত্রি শুধু বসে থাকবো না, এটা হতে পারে না। আমার আল্লাহ আমাকে মানুষ করে পাঠালেন, আমার আল্লাহ আমাকে ইসলামের ঘরে পাঠালেন, আমাকে আমার আল্লাহ মুসলমান করে দিয়েছেন, আমাকে আমার আল্লাহ নবীজি সাহাবী করে দিয়েছে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন। এই পর্যায়ে আনসারী সাহাবী মনে মনে করতে লাগলেন যে আমি নবীজি সাহাবী, আজ আমার আল্লাহ শুকরিয়া করব, রাতের বেলায় এমনি এমনি জাগরণ করব না, আমি একটু আল্লাহর জন্য নামাজে দাঁড়িয়ে যাব। নবীজির সাহাবী আনসারী সাহাবী রাত্রেবেলা সিদ্ধান্ত নিলেন, আমি ওযু করে নামাজ পড়ে নিই। আল্লাহ আমাদের কি দরজা দিয়েছে। সুতরাং আল্লাহর শুকরিয়া যদি এই রাতের বেলা করতে পারি, এক পাহারার সওয়াব, দুই ইবাদতের সওয়াব, তিন আমার আল্লাহর শুকরিয়ার সওয়াব পেয়ে যাব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের ইবাদত নেই, শুকরিয়া নেই, পাহারাও নেই। আমার মেয়েটা কি করতেছে পাহারা দিই না, আমার ছেলেটা কি করতেছে আমি পাহারা দিই না। আসে না নেই? নিজের বিবি কি হচ্ছে না হচ্ছে সেগুলো পাহারা দেওয়ার দরকার আছে না নেই বলে? আল্লাহু আকবার। এই জামানায় যে সমাজে মোবাইলের মতো একটি প্রযুক্তি টেকনোলজি আমাদের হাতে চলে এসেছে, এই সময়টা অনেক কঠিন সময়। আপনার বিবি আপনার কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নেবে, অনেক টাকা পয়সা আপনার থেকে ভুলি ভালিয়ে নেবে, কিন্তু পরক্ষণে দেখা যায় সেই বিবিটার আপনার থাকে না। কোনোদিন আপনি কাজে গিয়েছেন, বাড়িতে এসে শুনছেন যে বিবি সে কার সাথে চলে গেছে। কথা শুনতে খারাপ লাগছে, কিন্তু এরকম ঘটনা ঘটছে না? ঘটনা বলে তাহলে পাহারা দেওয়ার দরকার আছে। ইসলামের জন্য আমাদের মায়েদের জন্য পর্দার বিধান করেছেন। ইসলাম এই জন্য কোরআনের সূরা নূর পাবেন, কুল্লিল মুমিন ইয়াগুদ্দু মিন আবসারিহি। আমার আল্লাহ বললেন, এ আমার হাবিব, আপনি জাতিকে লক্ষ্য করে বলেন, মুমিনদেরকে বলে দেন। মুমিন মানে আমরা পুরুষ, আর মায়েদেরকে বলা হয় মুমিনা। আমাদেরকে মুমিন বলা হয়, মায়েদেরকে বলা হয় মুমিনা। আল্লাহ পাক তার নবীকে বললেন, আয় আমার হাবিব, আপনি মুমিনদেরকে বলে দেন, বলে দেন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যখন রাস্তায় চলাফেরা করবে, এই যাতায়াতের পথে কোনো নারী যদি সামনে পেয়ে যায়, তার দিকে যেন দৃষ্টি না দেয়, চোখ তুলে না তাকায়, বরং দৃষ্টি যদিও বা চলে যায়, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিটাকে নিম্নগামী করে নেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। অপরদিকে আমার আল্লাহ বললেন, ওয়াকুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিম। আল্লাহ বললেন, এ আমার হাবিব, আপনি এই জাতিকে বলে দেন, যে সমস্ত মহিলারা মুমিন হয়েছে, মুমিনা হয়েছে, এই মুমিনাদেরকে আপনি বলে দেন, তারা যখন পুরুষ মানুষ দেখবে, সেই পুরুষ মানুষের দিকে তাকাবে না, বরং যদিও তাকিয়ে ফেলে, তাহলে ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা তাদের দৃষ্টিটাকে যেন নিম্নগামী করে নেয়, নিচের দিকে করে নেয়, তার দিক থেকে মুখটা যেন ফিরিয়ে নেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এত সুন্দর একটি স্পষ্ট ক্লিয়ার আমাদের জন্য আল্লাহ সংবিধান দিয়েছে, পুরুষ নারীর দিকে তাকাবে না, নারী পুরুষের দিকে তাকাবে না। আর আজকে আমরা যদি অনেক মানুষ আছে, অনেক ব্যক্তি আছে যে অটো স্ট্যান্ডে গিয়ে বসে থাকে, বুঝতে পারছেন না? টোটো স্ট্যান্ডে গিয়ে বসে থাকে, সময় পার করতে পারে না, ওখানে গিয়ে বসে থাকে। আল্লাহু আকবার। মোবাইলে এজন্য এটা সাংঘাতিক ব্যাপার, এই যে এতে খুললেই মেয়ের ছবি পাবে, খুললেই মেয়ের ছবি পাবে। আর আমাদের কিছু মেয়েরা আছে মুসলিম নামে, কারো নাম ফাতেমা, কারো নাম পারভিনা, এভাবে বহু মেয়েরা আছে। তারা এই ফেসবুকে টাকা ইনকামের একটা পন্থা আছে, শর্ট ভিডিও করে, ছোট ছোট ভিডিও করে ছাড়লে, পেজ থেকে ছাড়লে টাকা ইনকাম করা যায়। তারা তারা ভ্লগ বানায়, রেস্টুরেন্টে যাচ্ছে, কি খাচ্ছে না খাচ্ছে, তারা স্বামী স্ত্রী ভ্লগ বানায়।
দুইজন স্বামী আর স্ত্রী, দুইজনকে একটু ভিডিও করে নিল কি খাচ্ছে। আজকে আমরা এই কলকাতাতে আসলাম, আজকে অমুক হোটেলে রেস্টুরেন্টে ঢুকে পড়লাম, এই রেস্টুরেন্টে আমরা আজ বসলাম, একটু বিরিয়ানি খেলাম। আমরা আমাদের এলাকাতে খাই, কিন্তু এখানে এসে বেশ সুন্দর লাগলো। আজকে আমি আর এই ফাতিমা আমার সাথে আছে, আক্তার, ফাতিমা আক্তার, এই যে দুজন একটা ব্লগ করে একটা ভিডিও করে নিয়ে ফেসবুকে ছেড়ে দিল দুজন। এই ফেসবুকে বহু মানুষ দেখবে, আমাদের মুসলিম ছেলেমেয়েরাই ওতে লিখছে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে ম্যাম, খুব সুন্দর লাগছে বৌদি, খুব সুন্দর লাগছে ভাবি, তোমাদের
পাখি পৌঁছে দিও রোজায়, আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়, আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে আবে জমজম।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে আবে জমজম, সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়, আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ দিয়ে পড়েন ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते, हा पैगाम लाना मेरी हाज़री का, बड़ा है कड़ा मेहरबा आते आते, तेरे दर पे आओ मैं बनकर सवाली, रहे तेरे रोज़े की जाली। জোরে বলেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। तेरे दर पे आओ मैं बनकर सवाली, रहे सामने तेरे रोज़े की जाली, रहे सामने तेरे रोज़े की जाली। गरीबों के मौला यतीमों के वाली, बड़ी देर कर दी बुलाते बुलाते। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते। हा पैगाम लाना मेरी हाज़री का, बड़ा है करम मेहरबा आते आते। मैं तेरी शखावत पे कुर्बान जाऊं, मैं क्यों ना तेरे दर पे दामन बिछाऊं, मैं क्यों ना तेरे दर पे दामन बिछाऊं। तेरे हाथ तख्ते नहीं कमल वाले, करम के खजाने लुटाते लुटाते। मदीने के वाली मदीने बुला लो, ए पैगाम ले जा सबा जाते जाते। हा पैगाम लाना मेरी हाज़री का, बड़ा है करम मेहरबा आते आते। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। একবার কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا. قال الله تعالى في القرآن الكريم، فأعوذ بالله من الشيطان الرجيم. إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. صدق الله. قال رسول الله صلى الله عليه وسلم: كفى بالموت واعظا. قال رسول الله صلى الله عليه وسلم: من طال عمره وحسن عمله، أو كما قال النبي عليه الصلاة.